আমার মাধবপুরের বুঠার ভাই একটা কথা বইলা যায়, আল্লামা তাহেরীর বিকল্প কেউ নাই।
একটা কথা বইলা যায়,
আল্লামা তাহেরীর বিকল্প কেউ নাই।
আমার চুনারুঘাটের বুঠার ভাই একটা কথা বইলা যায়, আল্লামা তাহেরীর বিকল্প কেউ নাই। আমার মাধবপুরের ভোটার ভাই একটা কথা বইলা যায়, আল্লামা তাহেরীর বিকল্প কেউ নাই। আমার চুনারুঘাটের ভোটার ভাই একটা কথা বইলা
যায়,
আল্লামা তাহেরীর বিকল্প কেউ নাই।
আমার মাধবপুরের ভোটার ভাই একটা কথা বইলা যায়, আল্লামা তাহেরীর বিকল্প কেউ নাই।
হুজুর, আসলে আমরা সারা বাংলাদেশে একটা গুঞ্জন শুনতে পাচ্ছি আল্লামা তাহেরী সাহেবকে নিয়ে। আমরা শুনেছি যে হবিগঞ্জ চার আসন চুনারুঘাট এবং মাধবপুরে আল্লামা তাহেরী সাহেবও এখানে প্রার্থী হয়েছেন। এখন ধানের শীষের প্রার্থী আছে, দাঁড়িপাল্লার প্রার্থী আছে। আপনি কার সবচেয়ে ভালো মাঠ দেখতে পাচ্ছেন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অসংখ্য ধন্যবাদ সুন্দর একটি প্রশ্ন করার জন্য। আমার জন্মস্থান মাধবপুর, হবিগঞ্জ চার আসনে। আমার জন্মের পর আমি যে যখন বড় হয়েছি, বুঝতে শিখেছি, তখন থেকে দেখেছি সারা দেশের নির্বাচন হয় যেমন, আমরা মাধবপুর চুনারুঘাটের নির্বাচন হয় অন্যরকম, একটা আনন্দ পরিবেশে হয়। এবারও আমরা আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহির হুজুরকে পেয়ে আমরাও কিন্তু আনন্দিত। আমি কেন, আমার পরিবার, আমার গোষ্ঠী, আমার বংশ যা আছে সবাই মিলে আমরা ইনশাল্লাহ আল্লামা তাহেরীকে মোমবাতি মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করে ইনশাল্লাহ সংসদে পাঠাবো।
মোমবাতির আলো
ঘরে ঘরে জালো। এবং আপনার এলাকার যে পরিস্থিতি, মানুষের কাছে গুঞ্জন শুনছেন, মানে এটা কি পরিস্থিতি দেখে আপনি কার বেশি গুঞ্জন শুনতেছেন?
আমাদের এলাকায় আমি যতটুকু জরিপ করে দেখেছি, ইনশাল্লাহ আল্লামা তাহেরী হুজুর বিপুল ভোটে পাশ করবে ইনশাল্লাহ মোমবাতি মার্কা।
বিশেষ করে আমরা হযরত মাওলানা বর্তমান যুগের তরুণ উদীয়মান বক্তা, তিনিও বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলাফেরা করেন, বিশেষ করে হবিগঞ্জে ওনার অনেক মাহফিল আছে। তো আপনি তো অনেক প্রোগ্রামে যাচ্ছেন বা চলাফেরা করছেন, হবিগঞ্জে আসা যাওয়া আছে, আপনি ওখানে কার জনপ্রিয়তা শীর্ষে দেখতে পাচ্ছেন, এটা যদি আপনি বলতেন।
অসংখ্য ধন্যবাদ। হবিগঞ্জ চুনারঘাট আমি যতটুকু দেখলাম ইনশাআল্লাহ আল্লামা তাহেরী হুজুরের জনপ্রিয়তা প্রচুর। আশা করি ইনশাআল্লাহ বারো তারিখ তার প্রমাণ পাবেন। আমরা মাঠে ঘাটে যেখানেই যাচ্ছি একটাই নাম, শুধু মোমবাতি, আল্লামা তাহেরী হুজুরের মোমবাতি। মোমবাতি ছাড়া কোনো বিকল্প নেই।
বিশেষ করে এখানে আমাদের একজন সৌদি আরব প্রবাসী আছেন, তিনি অনলাইনে অনেক অ্যাক্টিভ, আব্দুল আওয়াল ভাই। আপনি তো অনলাইনে অনেক পেজ দেখতেছেন বা বিভিন্ন ধানের শীষের প্রতীক, বিভিন্ন দাঁড়িপাল্লার প্রতীক, তারাও বিভিন্ন ভিডিও পোস্ট করতেছে, নিচে দেখছি মোমবাতির কমেন্টের বন্যা। এই ব্যাপারে যদি আপনি কিছু বলতেন।
আলহামদুলিল্লাহ, আমার যেটা বিশ্বাস হচ্ছে এবার এবারের নির্বাচন সুন্নিয়তের বিজয় হবে। সুন্নিয়ত এবার ইনশাআল্লাহ কমসে কম দশ থেকে পনেরো জন আমরা সংসদে পাঠাবো, একটু আশা আছে আমাদের সবার ইনশাআল্লাহ। বিশেষ করে তো এই যে একটা আসন হবিগঞ্জ চার চুনারুঘাট, পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী, উনার তো বিকল্প ওইখানে আর কেউ নাই, উনি একাই একশো। আলহামদুলিল্লাহ পুরা বাংলাদেশ ওই দিকে তাকিয়ে আছে পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরীর দিকে। আমরা দোয়া করতেছি, ইয়া রাসূলুল্লাহ, শুভেচ্ছা আর স্বাগত। ঘরে ঘরে জালো, ঘরে ঘরে সংসদে জালো,
আমরা মানে বিপুল ভোটে জয় হব
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
মোমবাতি মসজিদে জ্বলে, মোমবাতি মাদ্রাসায় জ্বলে, মোমবাতি মাজারে জ্বলে, মোমবাতি ঘরে জ্বলে, আবার ইনশাআল্লাহ মোমবাতি সংসদে জ্বলবে ইনশাআল্লাহ,
মানে আলো, অন্ধকারকে আলোকিত করে
ইনশাআল্লাহ। এবং আল্লামা তাহেরী সংসদে যাওয়া মানে একজন যদি সংসদে যায় দশ জন প্রতিনিধি আমরা মনে করবো যাবে ইনশাআল্লাহ। আর আল্লামা তাহেরী সংসদে গেলে রইজউদ্দিন হত্যার বিচার হবে ইনশাআল্লাহ, ফারুকী হত্যার বিচার হবে ইনশাআল্লাহ, এবং সুন্নিয়তের যেই কর্মীদের উপরে মাজারের উপরে একের পর এক আক্রমণ হচ্ছে ইনশাআল্লাহ আল্লামা তাহেরী সংসদে গেলে এর একটা প্রতিকার ইনশাআল্লাহ হবে।
আপনারা জানেন আল্লামা তাহেরী সাহেবের অনেক আলোচনা শুনেন, উনি কোনো উগ্রবাদী নয়, উনি শান্তির পক্ষে এবং উনি দেশের যেই রাষ্ট্রযন্ত্র রয়েছে সর্বক্ষেত্রে উনি রাষ্ট্রযন্ত্রকে শ্রদ্ধা করে থাকেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আরে আমার হবিগঞ্জের ভাইয়ের ওনার আবেগ শেষ হচ্ছে না, মানে তাই হুজুর দাঁড়িয়েছে, ওনার ভিতরে যে একটা আনন্দের ঢেউ, মানে ভোটটা কখন দিবে মনে হয় রাত পোহাচ্ছে না, এরকম একটা অবস্থা। যে মোমবাতি মার্কা, এই যে মোমবাতিতে কখন শিল্লা মারো, শিল মারো ভাই শিল মারো, মোমবাতিতে শিল মারো। হুজুর বলেছেন হুজুরের পুরো পরিবার গোষ্ঠী জ্ঞাতি সবাই ভোট দিবে। হুজুর আরো কি আবেগের কথা বলবে শুনি।
হ্যাঁ, আমার জন্মস্থান মাধবপুর। আমি মাধবপুর চুনাঘাটবাসীকে আমি আমার ব্যক্তিগতভাবে আমি সবাইকে অনুরোধ করব, আল্লামা তাহেরী শুধু ব্রাহ্মণবাড়িয়ার রত্ন নয়, আল্লামা তাহেরী হলেন পুরা বাংলাদেশের রত্ন। আমি মনে করি যে আমরা এবার আল্লামা তাহেরীকে চুনারুঘাট মাধবপুরবাসী পেয়েছি বলে আমি মনে করি আমরা চুনারুঘাট মাধবপুরবাসী ধন্য। আমরা এই রত্নকে হারাইতে চাই না, এই রত্নকে আমরা যত্ন করে মোমবাতি মার্কা চিল দিয়ে ইনশাআল্লাহ সংসদে পাঠাবো ইনশাআল্লাহ। আর অবশ্যই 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 সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ইনশাআল্লাহ।